রাউজান দলিল লিখক সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ বছরের কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। মোহাম্মদ হারুনুর রশিদকে সভাপতি ও মোহাম্মদ আবু বক্করকে সাধারণ সম্পাদক করে পনেরো সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। রবিবার প্রধান উপদেষ্টা মিলনকান্তি শর্মার সভাপতিত্বে নবগঠিত কার্যকরী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভার সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম, উপদেষ্টা জাফর আহমদ, উপদেষ্টা সুমন বড়ুয়া, উপদেষ্টা ত্রিদেব দে, উপদেষ্টা চন্দন কুমার চৌধুরী। বক্তব্য রাখেন কার্যকরী পরিষদের সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক আবু বকর সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুল হক, সাংগঠনিক সম্পাদক বেলাল উদ্দিন সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ মোহাম্মদ ইউনুস, অর্থ সম্পাদক দিলীপ কুমার ভট্টাচার্য, প্রচার সম্পাদক গোলাম মুস্তাফা মোহাম্মদ আলী নাইম, দফতর সম্পাদক মোহাম্মদ ইফতিয়ার উদ্দিন। উপস্থিত ছিলেন সদস্য আবুল বশর চৌধুরী, মোহাম্মদ বখতিয়ার উদ্দিন, বিশ্বজিৎ বৈদ্য, জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে।